এই বৃষ্টির দিনে যদি একটু মুরগির গালা গাড়া গিলা এগুলো রেসিপি কইরা রান্না করে খাওয়া যেত তাহলে মনে হয় ভালো হতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি এই যে আপনাদের সুন্দরী ভানুমতি এসে পড়েছি আপনাদের মাঝে আজকে একটা রান্নার ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। এ দেখতে পাচ্ছেন আমি প্রথমে মুরগির গাড়া গিলা নিয়ে নিলাম। গাড়া গিলাগুলো কেটে এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধোয়ার পরেও আবার গরম পানিতে ধোবো যেন একটু কোনো রক্ত না লাগে। ধোয়া শেষে যে আমি রান্না একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে নিব। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আমি সেটাকে লাড়াচাড়া লাড়াচাড়া করতেই থাকবো। বন্ধুরা এভাবে দেখো রান্নাটা প্রসেসিংটা তাহলে ভালো লাগবে। এই যে নাড়াচাড়া দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, খাল, এলাচি, অনেক কিছু যা যা উপকরণ লাগে সব দিচ্ছি, কালো গোলমরিচ সবকিছু দিয়ে আবার অনেকক্ষণ ভেজে নিব। ভেজে থাকতে ভেজে নেওয়ার পরে আবার দিয়ে দিব এখানে একটু আদা রসুন পেঁয়াজ পেস্ট, পেঁয়াজ পেস্ট আদা রসুন পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিব। ভেজে নিব এই কারণে যেন কাঁচা স্মেলটা না থাকে, কাঁচা স্মেলটা থাকলে তরকারিটা স্বাদ হবে না, তরকারিটা কোনো স্বাদই লাগবে না। তাই অনেকক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আর একটু কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর সামান্য স্বাদ মতো পরিমাণ লবণ দিয়ে অনেকক্ষণ সেটাকে কষিয়ে নিব। রান্নার প্রসেসিং, রান্না সুন্দর করতে চাইলে অবশ্যই আগে থেকে আপনাদেরকে রান্নার ইয়াটা কষানোর মধ্যে সবকিছু আগে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেমন আমি যেগুলো রান্না করার আগে বন্ধুরা মশলাটা কষিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ লাড়াচাড়া দেওয়া শুরু করে দিয়েছি। লাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ ঢেকে রাখবো যে পর্যন্ত মশলাটা আমার মন মতো না কষে। আমি প্রায় দশ মিনিট সময় নিব। দশ মিনিট সময় লাগবে, কারণ মশলাটা ভালো করে মজতে হবে, না মজলে মশলাটা ভালো লাগবে না। তাই মশলাটা আমি ঢেকে দিব, সুন্দর করে ঢেকে দিয়ে দশ মিনিট ওয়েট করবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, আর একটা স্মেলও বের হইতেছিল খুব সুন্দর, সেটা তোমরা অবশ্যই সামনে থাকলে বুঝতে পারতা। তারপরে হচ্ছে আমি এখানে ওই পরিষ্কার করে রাখা গিলা কলিজা, ঘাড়া গিলা এগুলো সব দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি এটাকে আবার নাড়াচাড়া দিয়ে মশলাগুলাকে যেন এগুলোর ভিতরে যায়, তাই আবার নাড়াচাড়া দিব সুন্দরভাবে যেন মশলাগুলো এগুলোর ভিতরে যায়, তাহলে মাংসটা সিদ্ধ হবে এবং খেতেও খুব ভালো লাগবে। গিলা কলিজা, গিলা কলিজা বোনা অনেকে বলে হ্যাঁ এগুলা কি খাচ্ছে, এগুলা ভালো না, কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা আমার কাছে এগুলা খুব ভালো লাগে। খাবার জিনিস কোনো কিছু ফেলানো যায় না, আর গিলা কলিজা হলে পেট ভরে ভাত খাওয়া যায়। আমার কাছে খুব পছন্দের। কার কার পছন্দের বন্ধুরা কমেন্টে জানাবা। দিয়ে এই যে আবার আমি ঢাকনাতে ঢেকে দিলাম। ঢাকনাতে ঢেকে দেওয়ার পরে এই দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। পরে আমি এখানে অ্যাড করলাম টমেটো, কাঁচামরিচ ফ্লেভারের জন্য, যেন সুন্দর একটা স্মেল আসে। কথায় আছে রান্না করেছে সে গ্রানি কাবু করে সবাইকে। তাই নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য, দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট গেলে পরে আবার ঢাকনা খুলে দেখো যে পানি উঠে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিই নাই, কিন্তু এখন এই যে একটু দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
হাফ কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া ভালো করে আবারও করে একটু চেক করে নিবো যে লবণ টবণ সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা। লবণ টবণ সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আবার আমি ঢাকনাতে ঢেকে দিব। ঢাকনাতে ঢেকে দিয়ে বিশ পঁচিশ মিনিট জাল করার পরে এই যে আমি আবার খুলে দিলাম। খুলে দেওয়ার পরে মাংসগুলো চেক করবো আমি, গাড়া গিলাগুলো আর কি চেক করবো। চেক করে দেখবো যে মানে সিদ্ধ হয়েছে কিনা, তাই আমি নাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পরে আবার ওই যে দেখো আমার মাংস প্রসেসিং হয়ে গেছে এগুলো গাড়া গিলা। তাই আমি ফ্লেভারের জন্য গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। অ্যাড করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন গরম মশলার গুঁড়াটা সুন্দরভাবে এগুলোর সাথে গাড়া গিলার সাথে অ্যাড হয়ে যায়। অ্যাড হলে ভালো একটা স্মেল পাওয়া যায়। দিয়ে আমি সুন্দর করে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ মিনিট ওয়েট করবো। পাঁচ মিনিট ওয়েট করার পরে এই যায় দেখো ফ্ল্যাশব্যাক, আমি এই যে খুলে দিচ্ছি, দেখো আমার রান্না কি সুন্দর হয়ে গেছে বন্ধুরা। আর এত।